নব্বই দশকে আপনার জন্ম, তাহলে তো আপনি পিঠাপুলির আসল স্বাদ পেয়েছেন, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চিনি আপি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা দেখাতে দেখাতে আমি কিছু কথা বলবো। আমার জন্ম নব্বই দশকে, আর আমার মনে হয় প্রত্যেকেরই এই নব্বই দশকে যারা ছিলেন তাদের ভিতরে আলাদা একটা ফিল ছিল, যে ওই ফিলটা আমরা এখন এসে হয়তো সবাই পাচ্ছি না। কেন বলছি বলুন তো? তখনকার সময় হতো কি, মা খালারা সপ্তাহে হয়তো তিন দিন বা চার দিনই পিঠাপুলি বানাতো। মানে পিঠার একটা আমেজই থাকতো। শীতকাল বলেন, বর্ষাকাল বলেন, গরম, এক এক সিজনে এক এক ধরনের পিঠাপুলি। আর এই পিঠাপুলি করার জন্য আলাদা করে একটা ঠিকঠাক যে টাইম মেনটেন করতে হবে এরকম ব্যাপার ছিল না। কারণ আমাদের মা খালারা চাকরি করতো না বেশিরভাগ মানুষই। তারা হয়তো মনে হতো আজকে পিঠা বানাবে, পিঠা চাল ভিজিয়ে রাখতো এবং সেগুলোকে পাটায় পিষেই বানিয়ে ফেলতো। তবে আজকে আমার হঠাৎ করে বর্ষা হওয়ার পরে আমার মনে হলো, আচ্ছা আমার অনেক পিঠা খেতে ইচ্ছে করে। আর পিঠাটা হচ্ছে গিয়ে বড়া পিঠা। আমি বড়া পিঠা খেতে পছন্দ করি তালের গুড় দিয়ে বা খেজুর গুড় দিয়ে। তো আমার বাসায় তালের গুড় খেজুর গুড় দুইটাই ছিল। তো আমি আজকে তালের গুড় দিয়ে পিঠা বানাবো। মাকে বললাম, মা বলে তাহলে চালটা ভিজিয়ে রাখো আর ব্লেন্ডারে গুঁড়ি করে নেবে। এখন তো আসলে পাটায় পিসার মতো কেউই আর তেমন একটা পারে না, আর মায়ের তো বয়স হয়েছে, মা তো পারবেই না। তাই আমি সেগুলোকে ভিজিয়ে রেখেছিলাম এবং সেটাকে আমি হচ্ছে ব্লেন্ডার গুঁড়ি করে নিলাম। তবে আমার শরীরটা বেশ খারাপ ছিল, তাই রাতে আর পিঠা বানাতে পারিনি। তো রাতে আমি হচ্ছে গিয়ে মাকে বললাম যে একটু এটাকে গুলে রাখি। মাকে আমি হেল্প করছিলাম। এখানে আমি চালের গুঁড়ি দিলাম, চালের গুঁড়িটা বেশি দিয়েছি। আর এটা ছিল আতপ চালের গুঁড়ি, তাই আমি এর সাথে অ্যাড করেছিলাম এক কাপ পরিমাণ ময়দা, যাতে পিঠাটা একটু নরমও হয়। আর তার সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি। এভাবে একবার বানিয়ে দেখবেন, আপনার পিঠা কখনোই হচ্ছে গিয়ে ফেল হবে না, একদম পারফেক্ট ফুলে যাবে। আর এখানে কিন্তু আমি তালের গুড়টাকে মা একটু পানি দিয়ে গুলে নিয়েছে ফার্স্টে, তারপর হচ্ছে গিয়ে গোলাটা কীভাবে গুলেছে আপনারা দেখেছেন। আর সাথে তো অবশ্যই লবণ তো দিতেই হবে। তো আমি পরের দিন সকালে চলে আসলাম। সকালে আমি উঠে হচ্ছে গিয়ে সবার নাস্তাটা দিয়ে তারপর হচ্ছে আমি পিঠাপুলি বানাতে গিয়েছি। আর আমার জন্য এক কাপ কফি করে নিয়েছি, কারণ কফিটা খেলে না আমি সারাদিন ভালো একটা এনার্জি পাই। তো ওই ওই দিনেও কিন্তু বৃষ্টি ছিল, আর ইদানিং তো দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি আর থামছেই না। এই বৃষ্টি আবার মেঘলা করে আসছে, আবার একটু থামছে, আবার বৃষ্টি। মানে এই সিজনে এই ধরনের পিঠা কিন্তু বেশ ভালো লাগে। আর তালের পিঠার কথা কি বলবো, কিন্তু আমার তো হঠাৎ করে মনে হয়েছিল যে আমি বড়া পিঠা খাবো, তাই কিন্তু সেটা করে নিলাম। আর এই পিঠা বানাতে বানাতে আমার কিন্তু একটা কথাই মনে হয়েছে যে আমার মা একটা সময় ছিল আমি বেশ পিঠাপুলি পছন্দ করতাম, আর পিঠা বানালে আমার কিন্তু একদিন বানালে তিন দিন খেতে হতো, এমন একটা ব্যাপার ছিল। আর আমার মা কিন্তু বেশ পিঠা বানাতো, তাই বলতে পারেন যে নব্বই দশকে আমার জন্ম হয়ে এই পিঠাপুলির আমেজটা আমি বেশ ভালো করেই পেয়েছি। এখানে মা আমাকে হেল্প করছে পিঠা বানাতে, আর আমি পিঠার ভিতরে কিন্তু একটু মৌরি আর হচ্ছে কালো জিরা দিয়েছিলাম, যেটা আমি সবসময় এই ধরনের পিঠে দিয়ে থাকি। তাহলে হচ্ছে গিয়ে মানে কি বলে ফ্লেভারটা বেশ ভালো আসে। আর মৌরি কিন্তু ভালো একটা কাজ করে। আর কালো জিরার কথা তো নাই বললাম। এখানে দেখতেই পেলেন যে পিঠার কিন্তু একটাও ফেল হয়নি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পিঠা ফুলেছে আর বেশ মজা হয়েছিল পিঠাগুলো। আর আমার ছোটোবেলা থেকেই বেশ অভ্যাস যে আমি পিঠা বানালে হচ্ছে গিয়ে আমি এক বেলা খেলে আমার হয় না, আমার হচ্ছে তিন বেলা চার বেলা খেতে ইচ্ছা করে। তাই আমি সবসময় চেষ্টা করি এগুলোকে বান সকালে বানাতে, ধরেন রাত অবধি খাবো বা এরপরে থাকলে হচ্ছে পরের দিনও খাই। এগুলো আমার বেশ ভালো লাগে। আর আমি হচ্ছে বাইরের খাবারের থেকে পিঠাপুলি বেশ পছন্দ করি সেই ছোটোবেলা থেকে। কি আর বলবো, মা তো এখনও মাঝে মাঝে আমার জন্য রুটি পিঠা নিয়ে আসে, চালের রুটি, যেটা আমি নিজে বানাতে পারি না ভালো করে, তাই মাঝে মাঝে নিয়ে আসি। আর আমি সেটা হাঁস ভুনা বা গরুর মাংস দিয়ে খেয়ে থাকি। আর সেটা আমি ফ্রিজে রেখে এমনও হয়েছে যে চার পাঁচ দিন খাই। তো কথা বলতে বলতে আমি আসলে সেই নব্বই দশকের সময় চলে গেছি, কারণ সেই সময়টা আসলে আমি বেশ মিস করি, যখন বাসায় খালারা, ফুপুরা, চাচারা এরা আসলেই হচ্ছে কি পিঠাপুলি বানানো হতো। আমার তো আসলে ফুপু চাচা, সেটা একদিন না হয় অন্য এক গল্পে বলবো। তো যাই হোক, এই তো আজকে আমি কিন্তু বেশ মজা করে পিঠা বানিয়েছি আর খুব সুন্দর করে সাজিয়ে আপনাদের সাথে প্রেজেন্টও করেছি। আর দুপুরে কি করেছিলাম বলুন তো? দুপুরে হচ্ছে আমি একটা ভর্তা টাইপের, মানে ভাজি যাই বলেন না কেন, একটু বেশি করে চিংড়ি মাছ দিয়ে, এটা হচ্ছে বাঁধাকপি আর বরবটি আর হচ্ছে মাংস রান্না করেছিলাম। আমি কিন্তু ভিডিওটা আগের দিন দুপুরে শুরু করেছিলাম, পরের দিন দুপুর পর্যন্ত টেনে এসেছি। আর কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।